দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কি হয়েছে তার জীবনে, কেন আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
হুম, ইনশাল্লাহ আল্লাহ ভালো আছে।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমার বাড়িটা রাজশাহী।
রাজশাহী। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। এছাড়া মেরে ফেলে।
মা, ছোট ভাই। আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাম করি।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া করি নাই, থ্রি পর্যন্ত করছি।
বয়স কত?
আঠারো।
আঠারো। তা প্রতিবেদনে আসছেন কি চিন্তা করে বা কি আশা করে আসছেন?
প্রতিবেদনে আইছি অনেক চিন্তা ভাবনা লিয়ে ভাই, অনেক কষ্ট করে আজকে প্রতিবেদনে আমি আইছি।
কিসের কষ্টটা সবচেয়ে বেশি লাগে?
কিন্তু কিসের কষ্ট লাগে, আমার মা অসুস্থ, মায়ের ঠিক মতো ডাক্তার ধরতে পারি না, চিকিৎসা করতে পারি না, ছোট ভাইদের পড়াইতে পারি না, খাওয়াইতে পারি না।
হুম,
এর জন্য প্রতিবেদনে আইছি। বাবা তো বিয়া করে কবেই চইলা গেছে, শুধু আমার মাই একমাত্র আমার ভরসা।
আচ্ছা। তো এখন কি বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন নাকি কোনো সহযোগিতার জন্য আসছেন?
না, বিয়া শাদির করার জন্যই আইছি। কেউ যদি আমার পাশে থেকে আমার বিয়া শাদি কইরে আমার দায়িত্ব নেয়।
হ্যাঁ
আমার মা, আমার ছোট ভাই আছে, সবই তো তারা জানে, আগেও তো বলছি।
হ্যাঁ হুম
এমন একজন নাই যে আমার পাশে থেকে আমার হেল্প করবে, আমার পাশে থাকবে, আমার ছোট ভাইয়ের একটু হেল্প করে পড়ালেখা মাদ্রাসা পড়াবাড়ি করে দিবে, এইরকম একটা মানুষ আমি পাইলাম না।
হুম আচ্ছা আচ্ছা। তা পরিবার থেকে বিয়ে শাদী দিয়ে দেওয়ার মতো কেউ নাই?
না,
কোন কষ্টটা বেশি লাগে নিজের কাছে?
নিজের কাছে তো অনেক কষ্টই লাগে, নিজের কাছে কষ্ট দেখে তো লাভ নাই। আমার তো আপন বলতে আমার মা ছাড়া কেউ নাই।
কেউ নাই। কারোর প্রতি ভালো লাগা ভালোবাসা হয়েছিল যে গরিব বলে বলতে পারেন নাই?
না, ভালোবাসি নাই এখনো কারোর।
আচ্ছা, সংসারে কাজকর্ম রান্নাবান্না সব কিছু পারেন?
হুম, ইনশাল্লাহ সবকিছুই পারি, মেশিনও চালাইতে পারি।
আচ্ছা, তা আপনার কষ্টের কথা শুনে যদি কোনো বয়স্ক বিবাহিত পুরুষ বিয়ে শাদী করতে চায়, বাচ্চা কাচ্চা থাকে, সেরকম কাউকে করবেন?
কেন করতে পারবো না? সে যদি আমরা খাওয়াইতে পড়াইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, তাহলে এরকম মানুষ হলে আমি করবো।
আচ্ছা আচ্ছা। তা কষ্টের কথা শুনে যদি কেউ সরাসরি এসে দেখা সাক্ষাৎ করে তাহলে তো চেহারাটা দেখাবেন নাকি?
হুম, তারা চেহারা দেখাবো কেন? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বলে আমি চেহারা কারোর দেখাই না।
হুম। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, নে মুখস্থ নাই।
নাম্বারটা মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। কেউ যদি অসহায় আপুটির সঙ্গে যোগাযোগ করে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven one five zero eight three two one seven. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই, এটা সবসময় খোলা থাকে।
তার কিছু বলতে চান?
আর কিছু বলতে চাই যে সবাই তো জানেন আমার মাটা অসুস্থ খুব।
হুম
কেউ যদি একটু পাশে থেকে আমার একটু হেল্প করতো, কি সত্যিকারের আপন করে নিত, তাতেও আমি রাজি।
হুম আচ্ছা আচ্ছা।
কিন্তু কেউ আমার খারাপ কথা বলবেন না, আর গরিব বিলা কেউ মন্তব্য অন্য খারাপ মন্তব্য করবেন না, ভালোভাবে কথা বলবেন।
হুম। যাই হোক, যেহেতু আপনি একটা বিবাহ উপযুক্ত মেয়ে, বিয়ের বয়স, বিয়ে শাদী করতে হবে, আপনি চাইবেন যে আপনার বিয়ে শাদী করতে চাইবে তাকে একটু যাচাই বাছাই করে নিয়ে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করে সংসারী হয়ে যেতে, ঠিক আছে?
হুম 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 হুম, এটাই তো।
আর অবশ্যই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করবে।
ইনশাল্লাহ নামাজ কালাম পড়ি ইনশাল্লাহ।
তারপর ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।